আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our new video. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোনার যে হার ব্যাপকভাবে খুব বেড়েই চলেছে। যেমন তোমরা যদি চিন্তা করে দেখো যে গত বছরে সোনার দাম কত টাকা ছিল, তো গত বছরের দাম ছিল প্রায় ছিয়াত্তর হাজার নশো টাকা, ঠিক আছে, গত বছরের অক্টোবর মাসে। এবং এই দু হাজার পঁচিশ সালে অক্টোবর মাসে সোনার যে দামটা রয়েছে এক লক্ষ চব্বিশ হাজার নশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। সেখানে তোমরা বন্ধুরা পঁয়ষট্টি পার্সেন্টের ওপরে সোনার দাম কিন্তু বেড়ে গিয়েছে। তো এই এতটা বেড়ে যাওয়ার যে কাহিনী, এতটা বেড়ে কেন গেল বা আগামী দিনে সোনার দাম কমবে কি না কমার কতটুকু সম্ভাবনা আছে, সেই বিষয়ে আজকে তোমাদের আমি কথা বলবো। আর বেশি দেরি না করে, আর বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা ঝটপট শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটুখানি ভালো করে দেখাই। দেখো, এখন যে সোনার যে দামটা রয়েছে, যেটা তোমাদের আমি এক্ষুনি বললাম এই মুহূর্তে যে এক লক্ষ চব্বিশ হাজার নশো পঁচাত্তর টাকা দাম রয়েছে। তো এই যে তোমরা এই গ্রাফটা দেখতে পাচ্ছ, এই যে গ্রাফটা রয়েছে, এখানে গ্রাফটার দাম উঠেছিল এবং পড়ে গিয়েছে, যেখানে এক লক্ষ তেত্রিশ হাজার টাকা সব থেকে হাইয়েস্ট উঠেছিল বন্ধুরা, এক লক্ষ তেত্রিশ হাজার তিনশো টাকা, ঠিক আছে। সেখানে সোনার দাম কিছুটা পড়ে গিয়েছে, পড়ে গিয়ে আবার ফের উপরে ঊর্ধ্বমুখী, মানে আবার ফের কিন্তু সোনার দামটা উঠছে। সেখানে সোনার যে দামটা আছে সেটা হচ্ছে এখন এক মানে দেখে দেখাচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার নশো পঁচাত্তর টাকা। ঠিক তেমনই বন্ধুরা, আমাদেরকে একটুখানি বুঝতে হবে যে সোনার দাম কখন বাড়ছে বা কখন কমছে, এই যে নজরটা এইটা রাখতে হবে। কিন্তু রাখার জন্য আমাদের যখনই মানে সুযোগ আসবে তখনই কিন্তু টুডে গোল্ড প্রাইস বলে গুগলে সার্চ করে কিন্তু তোমরা যে চার্টটা আছে এই চার্টটাকে তোমরা দেখে নিতে পারবে। তো যাই হোক বন্ধুরা, এই আগামী পাঁচ দিনে তোমরা দেখতে পাচ্ছ, আমি লাস্ট পাঁচ দিনে তোমাদের দেখাই। এই পাঁচ দিনে দেখো মানে দাম কতটা পড়ে গিয়েছে, আবার ফের উঠছে, আবার পড়ে যাচ্ছে, মানে এই যে ঊর্ধ্বমুখী ব্যাপারটা হচ্ছে, এই এত ব্যাপারটা এরকম কেন হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এই এক মাস মানে এই এক মাসে এটা দেখাচ্ছে ওয়ান ইয়ারে, মানে এক বছরের অবস্থা দেখেছো বন্ধুরা কোথায় থেকে কোথায় উঠে গেছে। তারপরে দেখো বন্ধুরা, এই যে ম্যাক্স চিন্তা করলে কোথায় ভরি ছিল আর কোথায় উপরে উঠে গিয়েছে, মানে ছুঁই ছুঁই পুরো বন্ধুরা এক লক্ষ পঁচিশ হাজার, মানে এখন এক লক্ষ পঁচিশ হাজার ছুঁই ছুঁই হয়ে গেছে সোনার দাম। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে এই সোনার যে এত দাম কেন বাড়লো বা আগামী দিনে সোনার দাম কেন কমবে বা কি কারণে কমতে পারে সেই বিষয়ে আজকে কিন্তু তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, এই যে আমি কিছু খাতায় লিখে রেখেছি, হয়তো তোমাদের সময় নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের আমি একটা কথা বলে রাখি, তোমরা এই সোনার দাম বাড়া বা কমা নিয়ে যদি তোমরা দশটা ভিডিও দেখো, কিন্তু তোমাদের দশটা ভিডিও দেখে যতটুকু তোমরা জ্ঞান অর্জন করতে পারবে, আমার এই ছোট্ট একটা ভিডিও দেখে তোমরা কিন্তু অনায়াসে সব কিছু বুঝতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি কিছু হিসাব করে রেখেছি, যেহেতু পরপর তোমাদের না বোঝালে বুঝতে পারবে না। আমি গত বছর দু হাজার চব্বিশ সাল, যেটা এখন দু হাজার পঁচিশ সাল চলছে, গত বছর হিসাব করলে যে জন্মের যে হার আছে, মানে পৃথিবীতে মানুষের জন্মের হার হচ্ছে প্রতি বছরে তেরো কোটি কুড়ি লক্ষ মানে হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এটা দু হাজার চব্বিশ সাল অবধি ছিল এবং দু হাজার পঁচিশ সাল যেটা আছে বন্ধুরা, এখানে তোমাদেরকে হিসাব করলে যখন বোঝা যাবে যে আরও বাড়বে। তার মানে হচ্ছে দু হাজার পঁচিশ সাল যেটা আছে বন্ধুরা, এই পঁচিশ সালে জন্মের যে হার আছে এটা কিন্তু আরও বাড়বে। তার ফলে বন্ধুরা সোনার যে দামটা রয়েছে তার উপরে তো ডিফেক্ট মানে এফেক্ট পড়বেই। তো এফেক্টটা কী কারণে পড়বে তোমাদের আরও বোঝায়। দেখো, মোট যে জনসংখ্যা আছে আমাদের পৃথিবীতে সেটা হচ্ছে আটশো চোদ্দো কোটি একুশ লক্ষ, ঠিক আছে। তো দেখো এইটা যেটা হচ্ছে প্রতি বছরে কিন্তু বাড়ছে, যেখানে হচ্ছে দু হাজার চব্বিশ সাল, এবার দু হাজার পঁচিশ সালে দেখো বন্ধুরা আরও নিশ্চয়ই বাড়বে। এবার তাহলে কতটা বাড়ছে দেখো, এই মৃত্যু হার আছে সাড়ে পাঁচ কোটি করে প্রতি বছরে। তার মানে বন্ধুরা এই জন্মের হার তাহলে এক্সট্রা আরও বাড়ছে এবং মৃত্যুর হার এখান থেকে মাইনাস সাড়ে পাঁচ কোটি হচ্ছে। তার মানে এখানে আরও জনসংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে, যার ফলে বন্ধুরা সোনার যে দাম আছে সেখানে তো অবশ্যই এফেক্ট পড়বে। তার কারণ হচ্ছে সোনার দাম বাড়তেই থাকবে, কমা তো দূরের কথা। তার কারণ একটাই হচ্ছে বন্ধুরা, এখানে জনসংখ্যা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে এবং মানুষের বিয়ে বলো বা কেউ পুজো পার্বণ বলো, সেখানে তোমাদের কিন্তু যে সোনার যে দাম আছে এই দামের উপরে কিন্তু এফেক্ট পড়বেই। এবার তারপরে যে কথা হচ্ছে সেটা দেখো, কিছু তোমাদের সোনার ব্যাপার একটা আছে, সেটা হচ্ছে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিল, ঠিক আছে। মানে পৃথিবীতে একটা কাউন্সিল আছে যেটা হচ্ছে সোনার, সেখানে বলা হচ্ছে যে এই যে গত বছর দু হাজার চব্বিশ সালে যেটা বলা হয়েছে চার হাজার নশো আটাত্তর মেট্রিক টন সোনা কিনেছে তারা দু হাজার চব্বিশ সালে, যেখানে গয়নার জন্য মানে গহনার জন্য পঞ্চাশ পার্সেন্ট এবং বিনিয়োগ মানে ইনভেস্টমেন্টের জন্য চল্লিশ পার্সেন্ট এবং শিল্প বলতে গেলে যেখানে শিল্প মানে তোমাদের এক কথায় বোঝায় যে মোবাইলের মধ্যে কিছু কিছু পার্টসে সোনা আছে, ঠিক আছে। তো যাই হোক, বা আদার্স আদার্স জিনিসে কিছু সোনা ব্যবহার করা হয়, এটাকে শিল্পক্ষেত্রে বলা হয়, সেখানে দশ পার্সেন্ট ব্যবহার করা হচ্ছে, মানে ইজুকাল টু হান্ড্রেড পার্সেন্টের মধ্যে এতটুকু আয় ব্যয়ের ব্যাপারটা এরকম হয়েছে যে এখানে এত টাকা সোনা ইনভেস্টমেন্ট করা হয়েছে। এবার তোমাদের আমি এই পর্যন্ত একটা গেল, তারপরে একটা তোমাদের যেটা আমি ভিডিও শুরুতে বলছিলাম যে অক্টোবর গত বছরের অক্টোবর মাসে সোনার দাম ছিল সাত ছিয়াত্তর হাজার নশো টাকা প্রতি গ্রাম, মানে পার দশ গ্রাম। তো দেখো বন্ধুরা, এখানে দু হাজার পঁচিশ সালে মানে পুরো এক বছরে সোনার দাম কিন্তু এখানে বেড়ে হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার নশো পঁচাত্তর টাকা প্রতি দশ গ্রামের দাম। সেখানে কিন্তু সাড়ে পঁয়ষট্টি পার্সেন্ট কিন্তু ইনক্রিজ হয়েছে, মানে আকাশ ছোঁয়া দামের মতো বেড়ে গেছে। তার মানে বন্ধুরা আমি একটা কথা বলে রাখি, দেখো যারা ব্যাংকে টাকা রেখে সুদের খায়, মানে সুদ টাকা যারা খায়, ধরো ব্যাংকে সুদ দিলে ক পার্সেন্ট দিতে পারে, যদি হাইয়েস্ট হাইফাই ব্যাংক হয়েও থাকে তোমাকে জোর সাড়ে সাত পার্সেন্টের বেশি সুদ দেবে না। তো সাড়ে পাঁচ পার্সেন্ট মানে সুদ নিয়ে তাই তোমাদের লাভ কি? যেহেতু মার্কেট দর বাজার দর যে একশো টাকায় এখন যে আমরা আলুটা পাচ্ছি, সামনের বছর একশো টাকায় আলু পাবো না, সেখানে একশো ছ টাকায় আলু পাবো। তার কারণ হচ্ছে বন্ধুরা, প্রতি বছরে যে আমাদের যে সিক্স পার্সেন্ট কিন্তু মানে ছ পার্সেন্ট কিন্তু বাজার যে দ্রব্য আছে এটা কিন্তু ইনক্রিজ হয়, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা দেড় পার্সেন্ট নিয়ে তাদের কিন্তু লস হয়ে যাচ্ছে। এবার যারা এখানে ইনভেস্টমেন্ট করতো, মানে ব্যাংকে টাকা রেখে সুদে টাকা খেত, তারা কিন্তু এই সোনা ইনভেস্টমেন্ট করছে, যার ফলে কিন্তু বন্ধুরা সোনার যে দাম আছে বাড়বে। এবার আমাদের মধ্যে কথা যেটা মাথায় রাখতে হবে, সোনা যত মানুষ কিনবে তত কিন্তু সোনার দাম বাড়তে থাকবে, সোনা যত মানুষ কিন্তু বিক্রি করে দেবে তত কিন্তু সোনার দাম পড়তে থাকবে। যদি এরকম হয় যে পৃথিবীতে এত লোক আছে, এত লোকের মধ্যে অর্ধেক লোক সোনা পুরো রাতারাতি বিক্রি করে দিল, তার মানে কি সোনার দাম কিন্তু পড়ে যাবে, হু হু করে পড়ে যাবে। কিন্তু এটা কিন্তু হবে না। তার কারণ কি, তোমাদের আমি সব কিছু কিন্তু এই ভিডিওতে আজকে শেয়ার করব বলেই কিন্তু আজকে আমি এত কষ্ট করে কিন্তু ভিডিও বানিয়েছি। আমি তোমাদের জন্য অনেক স্টাডি করলাম, অনেক কিছু শিখে তোমাদের আমি ভিডিও বানিয়েছি, তাই তোমাদের ধৈর্য ধরতে বলবো যাতে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো দেখো বন্ধুরা, আমি তোমাদের কিছু কথা বলে রাখি, সোনার দাম বাড়ার পিছনে সব থেকে বড় বড় যে কারণগুলো রয়েছে সেটা যেটা হচ্ছে বন্ধুরা, সেটা হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, এবং তারপরে বন্ধুরা সব থেকে বড় যে কারণ যেটা রয়েছে সেটা হচ্ছে টেলিগ্রাম। টেলিগ্রাম কি সেটা আমি তোমাদের বোঝাই। আমি টেলিগ্রাম হচ্ছে এমন একটা অ্যাপ যেখানে আইনি বেআইনি সব রকমের কাজ চলে। তো দেখো বন্ধুরা, এই টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে সোনা কিন্তু ইনভেস্টমেন্ট করা হয়। তো কীরকম ইনভেস্টমেন্ট করা হয় সেটা তোমরা জানলে কিন্তু অবাক হয়ে যাবে। ধরো আমি একজন টেলিগ্রাম চ্যানেলের ওনার, এবার আমি একটা লিঙ্ক তৈরি করলাম, করে বললাম যে আমার এই লিঙ্ক থেকে তোমরা কিন্তু যদি কেউ সোনা ইনভেস্টমেন্ট করো তাহলে কিন্তু তোমরা এত টাকা পেয়ে যাবে। যার ফলে তোমাদের আমি প্রমাণটা দেখিয়ে দিচ্ছি। যার ফলে একটা অ্যাপ তারা বলছে যে এই অ্যাপে তোমরা পঞ্চাশ হাজার টাকা সোনা কেনো, তাহলে তোমরা কিন্তু এক্সট্রা সাড়ে সাত হাজার টাকা পেয়ে যাবে। তার মানে যদি এরকম সবাই করে ইনভেস্টমেন্ট করছে, তারপরে কিন্তু সোনার যে দাম আছে সেই দামে কিন্তু প্রভাব পড়বে এবং সোনার দাম কিন্তু হু হু করে বাড়তে থাকবে। এই যে নিয়মগুলো তারা করছে, এটা একটা হাইপ তৈরি হচ্ছে। এই হাইপের কারণে বন্ধুরা সোনার যে দাম আছে সেটা কিন্তু বাড়তে থাকছে। এবার তোমাদের আমি কিছু কথা বলে রাখি, আরও কিছু জায়গায় অনেক কিছু কাহিনী আছে তোমাদের, আমি কোনো অ্যাপের নাম বলছি না কারণ এই ভিডিওটা একদম স্পন্সর না, এটা কোনো এডুকেশন, এটা পুরো সম্পূর্ণ এডুকেশন ভিডিও। তো দেখো বন্ধুরা, এখানে কিছু কিছু অ্যাপ আছে যারা বলে যে আমাদের কাছে তোমরা সোনা কেনো, ইনভেস্টমেন্ট করো, যেটা অনলাইনে, হ্যাঁ অনলাইনে ইনভেস্টমেন্ট করো, তাহলে আমরা তোমাদেরকে টু পার্সেন্ট অফ দেবো, থ্রি পার্সেন্ট অফ দেবো, কেউ বলে এক পার্সেন্ট, কেউ বলে পাঁচ পার্সেন্ট, কেউ আর কেউ বলে কারোর ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ড দিয়ে তোমরা টেন পার্সেন্ট অফ কিন্তু পেয়ে যাবে। তার ফলে বন্ধুরা যারা সোনা ইনভেস্টমেন্ট করছে তারা তো জানে যে এক বছরে পঁয়ষট্টি পার্সেন্ট বেড়ে গিয়েছে, তার মানে তারা যদি এক লাখ টাকা ইনভেস্টমেন্ট করে তাহলে তারা কিন্তু এক লাখ পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার উপরে পাবে। ঠিক আছে, তার মানে বন্ধুরা বুঝতে পারছো কত টাকা ইনভেস্টমেন্ট হয়ে যাচ্ছে, প্লাস এক্সট্রা কিন্তু ডিসকাউন্টও পেয়ে যাচ্ছে। এবং যদি এখান থেকে তারা মাইনাস করে তিন পার্সেন্ট জিএসটি লাগে, জি তিন পার্সেন্ট জিএসটি মাইনাস করেও দিলে তারা মোটামুটি বন্ধুরা তারা এখানে তো মোটামুটি তারা এখানে পাচ্ছে বন্ধুরা বাষট্টি পার্সেন্ট অ্যারাউন্ড সাড়ে বাষট্টি পার্সেন্ট এরকম পেয়ে যাবে। তো যার ফলে তারা কিন্তু বন্ধুরা অনলাইন ইনভেস্টমেন্ট করতে থাকছে। আর এখন মানুষ সোনা কেউ মানে গলায় পরে না, সোনা কেউ গুছিয়ে রাখে না, কারণ সোনা হচ্ছে অনলাইনে কেনে, যার ফলে ইনভেস্টমেন্ট করে, কারণ সোনা দিয়ে অনেক কাজে লাগানো যায়। এবার মেন কথা তোমাদের আমি একদম পুরো মেন প্রাইমারি যে কথা বলবো, সব থেকে বড় কথা এবং ভাইটাল কথা, সেটা হচ্ছে সোনার যে দাম বাড়ার আসল গোপন কাহিনী। সেটা হচ্ছে বন্ধুরা, যেটা কেউ তোমাদের বলবে না, সেটা হচ্ছে কিছুদিন আগে বিভিন্ন দেশে যুদ্ধ হয়েছে, যেখানে তো বন্ধুরা ইউক্রেনের যে যুদ্ধটা হয়েছিল, ঠিক আছে, সেই যুদ্ধে কিন্তু ডলার মানে আমেরিকার যে ডলার, তারা কিন্তু তাদের কারেন্সি ব্যবহার করতো এবং আমেরিকান ডলার যেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এই এই ডলারগুলোকে কিন্তু বন্ধুরা সিজ করে দিয়েছিল। যার ফলে যদি ধরো তোমাদের কাছে একটা ডলার ছিল, এক ডলার, তো এক ডলার যদি সিজ করে দেওয়া হয় তাহলে এই ডলারটা কিন্তু পুরো সম্পূর্ণ মুছে যাচ্ছে, যার ফলে তাদের কিন্তু এক টাকাও কিন্তু হাতে থাকবে না। আর তারা তখন ভাবলো যে তারা এমন কি কারেন্সি ব্যবহার করতে পারে যার ফলে কোনো দিন কিন্তু তারা কোনোদিন লস হবে না, কেউ কোনোদিন সিজ করতে পারবে না। তখন তারা বুদ্ধি খাটিয়ে বন্ধুরা তারা কিন্তু সোনা মানে গোল্ডে কিন্তু ইনভেস্টমেন্ট করলো। তারা কিন্তু সম্পূর্ণ তারা গোল্ডে ইনভেস্টমেন্ট করেছে। এই করার কারণে এই গত বছরে কিন্তু বন্ধুরা তারা হাজারো হাজারো কোটি টাকা ইনভেস্টমেন্ট করে সেই দেশগুলো করেছে, যার ফলে কিন্তু সোনার দাম কিন্তু অনেক হাই হয়ে গেছে, অনেক হাই হয়ে গেছে। এবং আগামী দিনে আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি বন্ধুরা, এই আগামী এক থেকে দু মাসের মধ্যে সোনার দাম দেড় লাখ টাকার উপরে চলে যাবে। যদি না যায় তখন তোমরা আমার এই কমেন্ট বক্সে এসে তোমরা বলবে। তো দেখো বন্ধুরা, এই যে সোনার দাম তারপরে যে বেড়ে যাওয়ার কারণ সেটা হচ্ছে বন্ধুরা দেখো, অনেকে গোল্ড এসআইপি করে। গোল্ড এসআইপি এমন একটা জিনিস, গোল্ড ইনভেস্টমেন্ট যেটাকে বলা হয় এসআইপি, এটা হচ্ছে প্রতিদিন ধরো তোমাদের একশো টাকা করে ব্যাংক থেকে কাটতে থাকবে এবং তোমরা এই পাঁচ বছরের জন্য তোমরা টার্ন করলে এই পাঁচ বছরে তোমাদের যেটা সোনা কেনা হলো সেই পাঁচ বছর পর সোনার দাম যেটা দাঁড়াবে যে মানে ওখানে সেই দামটা কিন্তু তোমরা পাবে। তার ফলে বন্ধুরা এই গোল্ড এসআইপি অফলাইন ব্যাংকেও হচ্ছে, অনলাইনেও তোমরা করতে পারবে। এই গোল্ড এসআইপি করার ফলে কিন্তু বন্ধুরা অনেক কিন্তু মানুষ ইনভেস্টমেন্ট করে দিচ্ছে। আগে এইগুলো কিন্তু অনলাইনে হতো এসআইপি গুলো, এখন কিন্তু যে কোনো ধরনের যে কোনো ব্যাংকে কিন্তু তারা এসআইপি অ্যাভেলেবেল করে দিয়েছে, যার ফলে মানুষ কিন্তু প্রচুর এসআইপি করছে। আর এসআইপি করার কারণে বন্ধুরা সোনার যে দামটা সেটা কিন্তু ঊর্ধ্বমুখী। আর বন্ধুরা ইনভেস্টমেন্ট, ঠিক আছে, এই ইনভেস্টমেন্টটা হচ্ছে দু রকম দু রকম ব্যাপারে হচ্ছে। সেটা হচ্ছে দেখো, একটা মানুষ নিজে থেকে ইনভেস্টমেন্ট করলো, আর একটা মানুষ ক্যাশব্যাক পাবে, কিন্তু সে ক্যাশব্যাকের টাকা কিন্তু ব্যাংকে দিচ্ছে না, কিন্তু সেটা কিন্তু সোনাতে দিয়ে দিচ্ছে। এটা একটা ইনভেস্টমেন্ট হলো। এই দু ধরনের কিন্তু ইনভেস্টমেন্ট কিন্তু বন্ধুরা হয়েছে। তো কি হয়েছে তোমাদের আমি নামটা আপাতত একটা অ্যাপেরই বলি, সেটা হচ্ছে দেখো বন্ধুরা, ইনভেস্টমেন্ট বলতে গেলে তোমরা নিজে থেকে যেগুলো করবে, যেগুলো অনেক অ্যাপ আছে যেগুলো তোমরা এই ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দেবে, তোমরা কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারবে অনলাইনে। ইনভেস্টমেন্ট তো মানুষ করছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ বিনিয়োগ মানে চল্লিশ পার্সেন্ট কিন্তু ইনভেস্টমেন্ট হয়েছে গত দু হাজার চব্বিশ সালে। সেখানে দু হাজার পঁচিশ সালে কিন্তু আরও বেশি ইনভেস্টমেন্ট হয়েছে, যার ফলে তোমাদের আমি দেখিয়েছি কী কী কারণে ইনভেস্টমেন্ট করেছে মানুষ। এবং আরেকটা হচ্ছে বন্ধুরা, ইনভেস্টমেন্ট নিজে থেকে না করা। যেমন দেখো বন্ধুরা, পেটিএম অ্যাপ, এই পেটিএম অ্যাপে কিন্তু বন্ধুরা আগে কিন্তু আমাদের সবাইকে বন্ধুরা পয়েন্ট দেয়া হতো, ঠিক আছে, কিন্তু এখন কিন্তু বন্ধুরা গোল্ড কয়েন দেয়া হয়। এই গোল্ড কয়েনের যে পয়েন্ট আছে, এই পয়েন্ট কিন্তু ডাইরেক্ট কিন্তু টাকা ব্যাংকে ঢোকে না, এই গোল্ড পয়েন্টটা কিন্তু ডাইরেক্ট কিন্তু বন্ধু রিডিম করলে কিন্তু বন্ধুরা তোমাদের গোল্ডে চলে যাবে। ওই গোল্ডটাকে তোমরা যখন বিক্রি করবে তখন কিন্তু তোমরা টাকা পাবে। তার মানে বন্ধুরা এরা কিন্তু নিজে থেকে কিন্তু টাকা দিচ্ছে না, কিন্তু গোল্ড কিনে মানে সোনা কিনে দিচ্ছে, যার ফলে বন্ধুরা সোনার দাম তো হু হু করে বাড়তেই থাকবে, কারণ মানুষ তো সোনা কিনতেই থাকছে। এবার তোমরাই বলো যে যারা সোনা যারা আগে পয়েন্ট পেতো তারা কিন্তু পয়েন্ট পাচ্ছে না, তার ফলে কিন্তু কি পাচ্ছে, গোল্ড কয়েন পাচ্ছে। এবার গোল্ড কয়েন পেলে তারা কি গোল্ড কয়েন রেখে দেবে? নিশ্চয়ই সোনাতে ইনভেস্টমেন্ট করবে। এবার যত বেশি ইনভেস্টমেন্ট হবে তত বেশি কিন্তু সোনার দাম বাড়তে থাকবে। এইগুলো আমি আমার কিন্তু স্টাডি থেকে বললাম। আর হ্যাঁ বন্ধুরা, গহনা গহনা তো দেখো বন্ধুরা, সোনার গহনা তো সবাই করছে, এই সামনে বিয়ে গেল বা এই যে ধনতেরাস গেল, কেউ না কেউ সোনা কিনছে। এবার মানুষের যে পপুলেশন মানে যে জন্মের হার রয়েছে, এই জন্মের হার তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা দিন দিন বেড়েই চলেছে, যার ফলে এমন হয়ে গেছে যে সোনার দাম তো কমবেই না, উল্টে বেড়েই চলবে। আর এই যে প্রযুক্তি, দিন দিন যত প্রযুক্তি উন্নত হবে তত কিন্তু বন্ধুরা এই যে সোনা আমাদের কিন্তু ব্যবহার হবে। আর হ্যাঁ বন্ধুরা, অনেকে আবার আছে যারা বলে যে সোনার চামচ নিয়ে মুখে জন্ম নেয়, তো যাই হোক যারা বলে, তো এই সমাজ সোনার চামচ যারা কিন্তু অনেকে অ্যাপ্লাই করছে বা অনেকে নিচ্ছে। আর অনেক বলতে গেলে আমাদের তো গরিব মানুষ, আমাদের তো টাকা নেই যে অত সোনা ঘরে রাখার বা অত সোনা কেনার, কিন্তু অনেকে কি করছে বন্ধুরা, এই সোনা নিয়েই কিন্তু বন্ধুরা ব্যবসা করছে। আর অনেকে যারা এমন আছে বন্ধুরা, যে ধরো আজকে সোনা আমরা কিনে নিয়ে, সোনার যে বাট বলে বা গোল্ড বার বলে বা সোনার যে বিস্কুট বলে, তারা কিন্তু কিনে রাখছে, যার ফলে কিন্তু সোনাটা কিন্তু কেনা হয়ে যাচ্ছে। মনে করো বন্ধুরা, তোমাদের লাস্ট আমি একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। ধরো তোমার কাছে একশো টাকা আছে, প্রতিদিন প্রতিদিন পাঁচজন মানুষ আসে তোমাকে কুড়ি টাকা করে নিতে, ঠিক আছে, তার মানে প্রতিদিন পাঁচজন মানুষ কুড়ি টাকা করে নিতে আসে। এবার আচমকা বন্ধুরা সাতজন মানুষ হয়ে গেল, ঠিক আছে বন্ধুরা, তো সাতজন মানুষ হয়ে গেল, তাহলে বন্ধু তাদের কিন্তু কুড়ি টাকা করে দিতে হবে। তুমি কি কুড়ি টাকা করে দিতে পারবে? দিতে পারবে না। যদি তুমি কুড়ি টাকা করে দিতে যাও তারা কিন্তু মানে হিসেবে আসবে না, তার কারণ কিন্তু তোমার কাছে কিন্তু একশো টাকাই আছে। মানে সোনার যে চাহিদা সেটা কিন্তু অনেক বেশি, কিন্তু সোনার যে উৎপাদন আছে সেটা কিন্তু খুবই কম হয়ে যাচ্ছে, যার ফলে দিন দিন চাহিদা বাড়তে থাকছে আর উৎপাদন কমলেও বন্ধুরা দামটা কিন্তু বাড়তে থাকবে। যত চাহিদা বাড়বে তত কিন্তু দাম বাড়বে, এরকম ভাবেই অ্যাকচুয়ালি কিন্তু সোনার দাম বা বাড়তে থাকছে। আর যে একটা ফাইনাল যে কারণ আছে বন্ধু, যেটা জিনিসটা কিন্তু হয়তো কেউ কাউকে বোঝাবে না বা কেউ কাউকে শেখাবে না, সেটাই তোমাদের আমি ফাইনাল বলছি, যেটা তোমরা কিন্তু বুঝতে পারবে। সেটা হচ্ছে বন্ধুরা, Today dollar rate. এই দেখতে পাচ্ছ বন্ধুরা, ডলার বলতে গেলে এই আমেরিকার ডলারে কিন্তু বন্ধুরা ধস নেমেছে। ধস নেমেছে ব্যাপারটা কি বন্ধুরা তোমাদের আমি বোঝাই। আগামী এক মাস কিন্তু অবস্থা খুব খারাপ, মানে এক মাস থেকে এই যে অবস্থা খুবই খারাপ চলছে, যার ফলে তোমরা দেখতে পাচ্ছ ধস নেমে নিচের দিকে চলে গেছে। যেখানে যদি গ্রিন সিগন্যাল যতক্ষণ না উঠবে ততক্ষণ কিন্তু বন্ধুরা ওকে থাকবে। তো গ্রিন সিগন্যাল কিন্তু ওঠেনি, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। ধস মানে প্রচুর ধস নেমেছে, তোমরা দেখতে পাচ্ছ, যার ফলে এখন ওঠার চেষ্টা করছে আস্তে আস্তে করে। একদিন লাস্ট দেখতে পাচ্ছ বন্ধুরা, এই এখানে যেহেতু কাজ করছে না তোমাদের আমি দেখাই। এই যে দেখো, এই যে গ্রাফটা চলছে, এই যে গ্রাফটা আছে এখানে অষ্টআশি টাকা পঞ্চাশ পয়সা চলছিল, এখানে হাইয়েস্ট যেটা উঠেছে বন্ধুরা অষ্টআশি টাকা চুরাশি পয়সা, যার ফলে কিন্তু নব্বই টাকা হওয়া উচিত ছিল। সেখানে বন্ধুরা এই যে গ্রাফটা একবারে বন্ধুরা দেখতে পাবে, একবারে কিন্তু সাতাশি টাকা পড়ে গেছে, মানে প্রতি ডলারে এক টাকা করে পড়ে গেছে। যার ফলে কিন্তু বন্ধুরা আমেরিকান ডলারে যতটা ধস নামবে, মাথায় রাখবে কিন্তু বন্ধুরা, সোনার দামে কিন্তু ধস নামা শুরু হবে। তার কারণ হচ্ছে কিছু কিছু দেশ এমনও আছে যারা আমেরিকার ডলারের উপর ভরসা রাখে, ঠিক আছে। কিন্তু যখন দেখবে আমেরিকার ডলার ভরসা যখন হারিয়ে ফেলবে, যদি দাম আরও কমে যায়, আমি তোমাদের কথা দিয়ে রাখছি, সোনার যদি আমেরিকার ডলারের দাম যদি আবারও কমে যায়, তাহলে কিন্তু বন্ধুরা এখানে সোনার দাম কিন্তু আরও দাম বাড়তে পারে। তার কারণ তারা কিন্তু বিশ্বাস হারিয়ে ফেলবে যে ডলারের ওপরে, এবং তখন কিন্তু তারা কিন্তু ডাইরেক্ট কিন্তু বন্ধুরা গোল্ডে ইনভেস্টমেন্ট করবে, যার ফলে কিন্তু সোনার দাম আরও বাড়তে থাকবে। এখানে বন্ধুরা মাথায় রাখতে হবে, আমি যে সোনাটার কথা বলছি সেটা হচ্ছে চব্বিশ ক্যারেট, কোনো বাইশ ক্যারেট না, চব্বিশ ক্যারেটেরই কথা বলছি, পুরো হান্ড্রেড পার্সেন্ট পিওরের কথা বলছি আমি। তো দেখো বন্ধুরা, এই যে সোনার যে দাম বাড়ার যে কাহিনীগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণ তোমাদের কাছে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা আমি একটা কথা বলবো, সোনার দাম কমবে, কমবে না এমনটা না, সোনার দাম কমবে, হয়তো দু চার টাকা এদিক ওদিক হবে, ঠিক আছে। কিন্তু বন্ধুরা বলে রাখছি, আগামী দিনে যদি আমাদের সোনার দাম কমাতে হয় তাহলে আমাদের একটাই পদক্ষেপ থাকবে, যারা সোনা ইনভেস্টমেন্ট করেছে বা যারা সোনাগুলো কিনে রেখেছে তারা যদি বিক্রি করে দেয় তাহলে কিন্তু সোনার দাম পড়ে যাবে। এটাই কিন্তু আমি তোমাদের বলে রাখছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আজকের জন্য টাটা।